বাড়িতে বাচ্চারা যদি কিছু ভেঙে ফেলে, আমরা তাদের উপর রাগ করি, তাদেরকে অনেক সময় মারধরও করি। কিন্তু এদিকে সিস্টেম অর্থাৎ পলিটিক্যাল মাফিয়ারা আমাদের প্রয়োজন ভেঙে ফেলছে, আমাদের অধিকার ভেঙে ফেলছে। সেই বেলায় আমাদের কোনো প্রশ্নও নেই, আমাদের কোনো রাগ নেই। হয়তো রাগ আছে কিন্তু কিছু বলতেও পারি না। তো সেই বিষয়ে লেখা এই কবিতাটি একবার শুনে নিন। তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা ভারত ভেঙে ভাগ করো। তার বেলায় ভাঙছো প্রদেশ, ভাঙছো জেলা, জমি জমা ঘর বাড়ি, পাটের আড়ত, ধানের গোলা, কারখানা আর রেলগাড়ি। তার বেলায় চায়ের বাগান, কয়লা খনি, কলেজ থানা, অফিস ঘর, চেয়ার টেবিল, দেয়াল ঘড়ি, পিয়ন পুলিশ প্রফেসর। তার বেলায় যুদ্ধ জাহাজ, জঙ্গি মোটর, কামান বিমান, অশ্ব উট, ভাগাভাগির ভাঙা ভাঙির চলছে যেন হরির লুট। তার বেলায় তেলের শিশি ভাঙলো বলে খুকুর পরে রাগ করো, তোমরা যেসব বুড়ো খোকা বাংলা ভেঙে ভাগ করো। তার বেলায়।